নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে করব ছানারজিলিপি। ছানাটাকে খুব ভালো করে মথে রেখে দিয়েছি। এইবার ওইটাতে দেবো আমি একটু ময়দা দেবো, অল্প একটু ময়দা। ওতে আমি বেকিং সোডা নিয়েছি, বেকিং পাউডার নয়, বেকিং সোডা। ওই ময়দাটা একটুখানি ঘি নিয়েছি, ঘি দিয়ে মেখে আর ছানার সঙ্গে ভালো করে মেখে নেব। এটা ভালো করে মেখে নিয়ে, আর তোমাদের বলা হয়নি, ছানাটা এক চামচ চিনি দিয়েছিলাম। ভালো করে মেখে নিয়ে এইবার এটাকে আধ ঘন্টা 30 মিনিট একটা কৌটোয় ভরে রেখে দিয়েছিলাম। এবার এটা লেচি কাটবো, লেচি কেটে জিলিপির শেপ দেবো। এই দেখো, এইরকম করে শেপ দিয়ে নেব। নিয়ে এবার তখন আস্তে আস্তে ভাজতে দিই। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে এবার ভাজতে দেব। এই দেখো বন্ধুরা, এইরকম ভেজে নিচ্ছি। তোমরা চাইলে আর একটু হালকা করে ভাজতে পারো। আমার একটু খড়া ভাজা পছন্দ, আমি ওই জন্য একটু কালচে করে ভাজছি। তো এইরকম সবগুলো ভেজে নেব, তারপর রস করে রসে ডোবাবো। আমার ছানার জিলিপিগুলো ভাজা হয়ে গেছে। কিছুটা খড়া কালচে করে ভেজেছি আর কিছুটা একটু লালচে করে রেখেছি। এবার রস তৈরি করে রসে ডোবাবো। এই দেখো আমার রস তৈরি। রসটা ঠিক এইরকম হবে। এইবার এইগুলো রসেতে দিয়ে দেবো। রসেতে আমি একটু দারচিনি আর ছোটো এলাচ দিয়েছি। এবার এইগুলো রসেতে দিয়ে দেব। 10 মিনিট ভেজানো থাক, তারপর দেখাচ্ছি তোমাদের ভিতরটা কীরকম সফট হয়েছে। একটু চাপা দিয়ে রাখি। এই দেখো বন্ধুরা, কিরম সুন্দর হয়েছে, কিরম নরম। এখন একটু গরম আছে, তাও কীরকম নরম হয়েছে তোমাদের দেখাচ্ছি। দেখো এই দেখো, কেটে দেখালেই বুঝতে পারবে। এই দেখো কীরকম নরম হয়েছে, কীরকম জুসি নরম ভেতরটা হয়েছে দেখো। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সব সুস্থ থেকো, ভালো থেকো। আসি।